মাঠে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য আনা হয়েছে। ছাগলে কি সুন্দরভাবে ঘাস খাইতেছে। খেতে কোনো কিছু বপন করা হয় নাই তো, এবারে ছাগল এনে বাঁধা হয়েছে এই চক এই ক্ষেতে। ছাগলের সাথে ঘোড়াও ঘাস খাইতেছে। ঘোড়া ঘোড়া ঘাস খাইতেছে চকে। কিভাবে ঘাস খাইতেছে ঘোড়া। এই ঘোড়া দিয়ে মালগাড়ি মালামাল টানা হয়। ঘোড়া দিয়ে অনেক মাল, যেমন ভুট্টা, গম, সরিষা আনা নেওয়া করা হয়। আর এই যে ছাগল, বিকেলের পরিবেশ।